Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
সিঁথি অগ্রণী জগদ্ধাত্রী পুজায় পায় সেরা প্রথম পূজা প্রতিমা পুরস্কার। সিঁথি অগ্রণী পায় সেরা প্রথম পূজা প্রতিমা পেলেন সেরা প্রথম প্রতিমা পুরস্কার। আজ পরিবর্তন বার্তা দেখাবো সেরা বাংলা জগদ্ধাত্রী পুজা সম্মান দুই হাজার পঁচিশ। ছোট প্রচেষ্টা বড় সম্মান। Bangla Reporters Guild West Bengal সেরা বাংলা পূজা পরিক্রমা দুই হাজার পঁচিশ জগদ্ধাত্রী পুজা সম্মান দুই হাজার পঁচিশ থেকে প্রথম প্রতিমা সৃষ্টির জন্য পুরস্কৃত হলেন সিঁথি অগ্রণী। প্রায় সতেরোতম বর্ষ ধরে চলছে এই সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজা। এই সতেরো বার চিন্তা ভাবনা সিঁথি অগ্রণী প্রাঙ্গণে মা বিশ্বাস উপরে আছে। এই পূজা প্যান্ডেল প্রয়াস আজ দশমীতে পুরস্কৃত হয় এবং বিষ্ণু দাস সভাপতি সহ সদস্যরা খুব আনন্দিত হলেন। Bangla Reporters Guild West Bengal media সংগঠিত দল সারা বছর সামাজিক সেবা কাজ করে Rotary Club of Kolkata Galaxy District তিন হাজার দুইশো একানব্বই সহযোগিতায়। পূজা কমিটিকে সম্মানিত করে এই প্রয়াসকে উৎসাহিত করেন। সিঁথি অগ্রণীকে সেরা প্রথম প্রতিমা মনোনীত করে সম্মানিত করা হয়। পূজা প্রতিমা সাবেকি এবং এই পূজা মণ্ডপে প্রথম পুরস্কার পেয়ে অঞ্চলবাসী এবং কমিটির সদস্যরা খুব খুশি। মা জগদ্ধাত্রীর কাছে কামনা, ভগবান উপরে আস্থা এবং বিশ্বাস রাখুন এবং কমিটির সদস্যরা এগিয়ে যাক। উপস্থিত ছিলেন বিচারক মণ্ডলী হিসেবে ডক্টর অরুণ কুমার রাজ, সভাপতি Bangla Reporters Guild West Bengal, Lalita Kumari, Rotary Club of Kolkata Galaxy District তিন হাজার দুইশো একানব্বই, রাজা ফ্রিজিয়া এবং সাংবাদিক। জগদ্ধাত্রী বা জগদ্ধাত্রী দুর্গা হিন্দু শক্তি দেবী। উপনিষদে এর নাম উমা হৈমতী। জগদ্ধাত্রী পূজা সাধারণত বাংলাতেই প্রচলিত। দুর্গা, কালী, জগদ্ধাত্রী একই মাতৃশক্তির তিন রূপ। দেবী জগদ্ধাত্রীর পূজা অনুষ্ঠিত হয় দুর্গাপূজার ঠিক এক মাস পর, কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে। কাত্যায়নীতন্ত্রে কার্তিকী শুক্লা নবমীতে দেবী জগদ্ধাত্রীর আবির্ভূত হওয়ার কথা আছে। তিনি সিংহবাহিনী হলেও তার পদতলে থাকে হাতি সাদৃশ্য এক অসুর। পরে কৃষ্ণনগর হয়ে চন্দননগরে এই পুজো ছড়িয়ে গেলেও কিন্তু জগদ্ধাত্রীর গুরুত্ব সম্পূর্ণরূপে আলাদা। জগদ্ধাত্রী দেবী ত্রিনয়না, চতুর্ভুজা ও সিংহবাহিনী। তার হাতে শঙ্খ, চক্র, ধনুক ও বাণ, গলায় নাগযজ্ঞোপবীত। বাহন সিংহ করীন্দ্রাসুর অর্থাৎ হস্তিরূপী অসুরের পৃষ্ঠে দণ্ডায়মান। দেবীর গাত্রবর্ণ উদীয়মান সূর্যের ন্যায়। হিন্দু বাঙালির ধর্মীয়ভাবে রাজসিক দেবী দুর্গা ও তামসিক কালীর পরেই স্থান সত্যগুণের দেবী জগদ্ধাত্রীর। ধ্যান বা স্তবমন্ত্রে উল্লেখ না থাকলেও জগদ্ধাত্রী প্রতিমায় বাহন সিংহের পদতলে একটি হস্তিমুন থাকে। প্রচলিত বিশ্বাস অনুসারে জগদ্ধাত্রী দেবী করীন্দ্রাসুর অর্থাৎ মহাহস্তি রূপী অসুরকে বধ করেছিলেন। এই কারণে দেবী জগদ্ধাত্রী করীন্দ্রাসুর নিষূদিনী নামেও পরিচিতা। দেবী জগদ্ধাত্রীর পূজা অনুষ্ঠিত হয় দুর্গাপূজার ঠিক এক মাস পর কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে। কাত্যায়নীতন্ত্রে কার্তিকী শুক্লা নবমীতে দেবী জগদ্ধাত্রীর আবির্ভূত হওয়ার কথা আছে। বিশ্বাস করা হয় জগদ্ধাত্রী পুজা তান্ত্রিক পূজা। এই ভিডিওতে জগদ্ধাত্রী পুজা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার নাম বিষ্ণু দাস। ঠিক আছে, আমি সভাপতি। ঠিক আছে।
নমস্কার, আমরা চিড়িয়ামোড় সিঁথি অগ্রণী ক্লাবের পক্ষ থেকে এই জগদ্ধাত্রী পুজো পায় পায় সতেরো বছর হয়ে গেল। আর আমাদের সবারই কঠোর পরিশ্রম আছে, আমাদের আগে যারা ছিলেন তাদেরও আছে, আমাদেরও আছে, এবার আমাদের পরের জেনারেশনেরও চলবে। এইভাবেই আমরা সবাইকে নিয়ে চলতে চাই, এই পুজোটা যেন উত্তরোত্তর বৃদ্ধি পায়। এবং আমাদের খুবই মানে সুখবর, আনন্দের খবর যে আমাদের প্রতিমা বা আমাদের পুজো একটা জায়গায় কোথাও একটা জায়গায় নিয়ে যেতে পারলাম আমরা। এটা জেনে আমাদের আপনাদেরকে খুব অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যে বাংলা রিপোর্টার গিল্ড, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই পুরস্কারে পুরস্কৃত করা এবং আমরা এই সম্মান মাথা পেতে নিলাম।
থাকেন এখানে?
আমাদের এখানে পুজোর জন্য প্রথম কথা তো আমাদের এখানে একটা নাচের স্কুল আছে, খেলাধুলা হয়, সমস্ত রকম সাংস্কৃতিক অ্যাক্টিভিটিস আমাদের এখানে হয়।
আচ্ছা, আচ্ছা,
ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, আমাদের পনেরোই আগস্ট উদযাপন হয়, তেইশে জানুয়ারি হয়, ছোট ছোট বাচ্চাদের নিয়ে স্পোর্টস করা হয়, স্কুল আছে, স্কুল হয়।
আচ্ছা, আচ্ছা,
আমাদের যত রকম মানে এখনকার তো সব চলে গেছে, সংস্কৃতি সবকিছু চলে গেছে, আমরা চাইছি সেটাকে ধরে রাখতে, বাচ্চাদেরকে আরো কাছে থাকতে, ভালো জিনিস শেখাতে, যাতে তারা এগিয়ে যেতে পারে আরো ভালো মতো। অবশ্যই সমাজকে বার্তা ছড়াচ্ছি যে আপনারা অবশ্যই ভগবানের উপর বিশ্বাস রাখুন, কারণ তার উপরেই সবাই বিশ্বাস রাখুন, মন দিয়ে ভগবানকে ডাকুন, সবটাই ভালো হবে।
ঠিক
এবং একটু নিজে ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে এই সম্মানে আমাদের সিঁথি অগ্রণী ক্লাবের প্রত্যেক সদস্যবৃন্দ তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং করজোড়ে প্রণাম আপনাদেরকে।
ঠিক আছে।
আরো আমাদের সঙ্গে যে আরো যারা রয়েছে, যেমন দীপঙ্কর ঘোষ, প্রবীর দাস, রাজীব ঘোষ, সৌরভ কুন্ডু, আমরা মোটামুটি আরো সবাই আছে, সবার নাম আমি বলতে পারলাম না।
হ্যাঁ,
হ্যাঁ, সাবেকি প্রতিমা, একদম সাবেকি প্রতিমা।
কি নাকি শিল্পীকার আছে?
শিল্পী বা নিতাই পাল, নিতাই পাল, নিতাই শিল্পী নিতাই পাল, বেলগাছিয়া।
বেলগাছি।
হ্যাঁ, অবশ্য ওনাকেও বলবো অসংখ্য ধন্যবাদ, আপনি এত সুন্দর এই প্রতিমা আমাদেরকে উপহার দিয়েছেন। আমরা ঠিক যেরকমটা বলেছিলাম শিল্পীকে, তিনি ঠিক সেরকমই আমাদেরকে দিয়েছেন, এটা আমরা খুবই খুশি।
পুজোটা তো খুবই আনন্দের পুজো, যেহেতু জগদ্ধাত্রী পুজো পাড়াতে আমাদের একটাই হয়। তা আমি তো বিয়ের পর থেকে দেখছি যে মানে সতেরো বছর ধরে হচ্ছে মোটামুটি পুজোটা। আমার তো খুবই ভালো লাগছে। আগে যারা করেছে তারাও বেশ ভালোই করেছে, এবার যারা করছে তারাও খুব ভালো করেই করছে মোটামুটি।
ঠিক আছে, যে পেয়েছেন আপনি পুরস্কার।
আমরা খুবই খুশি হয়েছি যে এখানে তারা এসেছে আমাদেরকে বা ঠাকুরকে সম্মান জানিয়ে, বা তাদেরকেও আমরা সম্মান জানাচ্ছি আসার জন্য।
আচ্ছা, না কি বার্তা ছাড়বেন? আপনি তো অনেক কিছু শুনছেন।
নারী নারী বলতে নারী তো আমাদের মানে প্রত্যেকটা সব সব জায়গায় নারী আগে।
আমরা ফার্স্ট প্রাইজ থেকে নিয়ে আসছি।
তার সঙ্গে একটা অনুরোধ আছে, আপনার দেখবেন বাংলা reporter guild Rotary International, Lions International সঙ্গে টাই আপ করে আমরা সালে ভর সোশ্যাল চ্যারিটেবল অ্যাক্টিভিটি করি। अगर আপনার কোনো ক্ষেত্রে শিক্ষা, স্বাস্থ্য, পর্যাবরণ, রোজগার যা ক্ষেত্রে দরকার পড়ে আপনি আমরা সৌরকুণ্ডকে বলতে পারবেন, ওনার মাধ্যমে যা রিকোয়েস্ট আসবে আমরা ওটা ফুলফিল করার চেষ্টা করব। যত ব্যাকআপ সাপোর্ট হবে আপনার হাত সে হাত মিলিয়ে ওইটা সফলমণ্ডিত প্রোগ্রামকে করবো। আমার সঙ্গে আমার সঙ্গে রোটারি ক্লাব প্রেসিডেন্ট ললিতা কুমারীর সঙ্গে আছেন, সঙ্গে আছেন ফ্রিজিয়া মিউচুয়াল গ্রুপের মালিক ফ্রিজিয়া রাজা, সঙ্গে আছেন Paribartan News Channel রাজেন্দ্র দুবে, তার সঙ্গে রিপ্রেজেন্টেটিভ আছেন বাংলা রিপোর্টার গিল্ডে যা আমরা মেম্বার্স আছেন পহেলা সংবাদ, বিআরবি এক্সপ্রেস, হ্যালো কলকাতা, আইবনুস টাইমস, ওনার রিপ্রেজেন্টেশন আছে। প্রেজেন্ট করে আজকে কমিটিকে আমরা অনুরোধ করব আজকে সার্টিফিকেট অফ এক্সেলেন্স আর মোমেন্টো আপনার হাতে তোলা যাবে। আপনি যে কঠিন শ্রম করেছেন ওনার আমরা পরিশ্রমকে পুরস্কৃত করব, আপনার সম্মানকে সম্মানিত করব আর আপনার উৎসাহকে হর সাল বড় সে বড় ভালো সে ভালো পূজা আয়োজন করুন। আমরা উৎসাহ বর্ধন জন্য আপনার কাছে আছি, থাকবো। ধন্যবাদ।
बहुत बहुत हर्ष के साथ कहना पड़ रहा है, आप लोगों की खुशियाँ ऐसे ही बरकरार रहे, जगद्धात्री पूजा हर साल करते रहे और हमें आमंत्रित करते रहे। अब हम लोग आपको पुरस्कृत।
আমার মেয়েরা চলে এসেছে।